ভাইয়েরা, ভিডিওগুলো শেয়ার করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই সব, আমি মাওলানা ফরিদুদ্দিন আল মোবারক বলতেছি।
যেন স্বেচ্ছাসেবী মানুষের কাছে ভিডিওগুলা তাড়াতাড়ি পৌঁছে যায় এবং তারা অতি তাড়াতাড়ি তাদেরকে উদ্ধার করতে পারে, সাহায্য করতে পারে।
আমার মাদ্রাসা উত্তর হরিপুর জমিরিয়া মাদ্রাসা, বাংলা বাজার, ছাগলনাইয়া, ফেনী, সম্পূর্ণ পানির নিচে নিমজ্জিত।
আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন।
মাদ্রাসার টিনশেড ঘরগুলা দেখতেছেন আপনারা, সম্পূর্ণ পানির নিচে এবং রান্নাঘর পানির নিচে, মসজিদের ভবন এবং মাদ্রাসার ভবন নিচতলার প্রায় বেশ অর্ধেক পানির নিচে।
যে কোনো ভিডিও বন্যা কবলিত যত ভিডিও আছে সবগুলো শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করেন, যেন স্বেচ্ছাসেবী লোকেরা অতি তাড়াতাড়ি তাদেরকে উদ্ধার করতে পারে।
মাদ্রাসার নিচে নামলেই অঠাই পানি, যেখানে ছাত্র শিক্ষকদের মাথার উপরেও এক হাত পানি।
আল্লাহ সবাইকে হেফাজত করুক,
এমত অবস্থায় আমাদের খাওয়া দাওয়া, পায়খানা প্রস্রাব অসুবিধা হইতেছে, খাওয়ার পানির অসুবিধা হইতেছে। আপনারা দেখেন এই শতাধিক ছাত্র শিক্ষক মাদ্রাসায় পানিবন্দী হইয়া রয়েছে। এই অবস্থায় হৃদয়বান মুসলমান ভাইদের এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠনগুলোর কাছে আবেদন, আপনারা মেহরবানি করি এখান থেকে আমার ছাত্র শিক্ষকদেরকে উদ্ধার করেন। ছোট ছোট বাচ্চা এগুলা সাঁতরাইয়া যে রাস্তা পর্যন্ত যাবে এমন এই অবস্থা নাই। এমত অবস্থা আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যে যেখানে আছেন আমার এই ছোট ছোট ছাত্র শিক্ষকদের দিকে একটু সাহায্যের হাত বাড়ান, একটু তাড়াতাড়ি এখান থেকে আমাদেরকে উদ্ধার করার চেষ্টা করেন।
তাদের জন্য দোয়া করেন, আল্লাহ যাতে সবাইকে হেফাজত করে।
আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর আমরা যত প্রবাসীরা আছি, চেষ্টা করেন আহলে সুন্নাহ ফাউন্ডেশনের মধ্যে কিছু কিছু করে সাহায্য করেন, অথবা আপনার আশেপাশে যারা যারা আছে সবাইকে আপনি সাহায্য করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই সব, আমি মাওলানা ফরিদুদ্দিন আল মোবারক বলতেছি। আমার মাদ্রাসা উত্তর হরিপুর জমিরিয়া মাদ্রাসা, বাংলা বাজার, ছাগলনাইয়া, ফেনী, সম্পূর্ণ পানির নিচে নিমজ্জিত।
এই বিপদের সময় সবাই সবার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিন।
মাদ্রাসার টিনশেড ঘরগুলা দেখতেছেন আপনারা, সম্পূর্ণ পানির নিচে এবং রান্নাঘর পানির নিচে, মসজিদের ভবন এবং মাদ্রাসার ভবন নিচতলার প্রায় বেশ অর্ধেক পানির নিচে।
আমার এখানে এখন প্রায় রাত তিনটা পার হয়ে গেছে,
মাদ্রাসার নিচে নামলেই অঠাই পানি, যেখানে ছাত্র শিক্ষকদের মাথার উপরেও এক হাত পানি।
লোকে ঘুম আসতেছে না বাংলাদেশে এইসব পরিস্থিতি দেখা।
এমত অবস্থায় আমাদের খাওয়া দাওয়া, পায়খানা প্রস্রাব অসুবিধা হইতেছে, খাওয়ার পানির অসুবিধা হইতেছে।
আমার নিজেরও ঘরে পানি উঠে গেছে, কি বলবো, একটু বাকি আছে।
আপনারা দেখেন এই শতাধিক ছাত্র শিক্ষক মাদ্রাসায় পানিবন্দী হইয়া রয়েছে। এই অবস্থায় হৃদয়বান মুসলমান ভাইদের এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠনগুলোর কাছে আবেদন, আপনারা মেহরবানি করি এখান থেকে আমার ছাত্র শিক্ষকদেরকে উদ্ধার করেন। ছোট ছোট বাচ্চা এগুলা সাঁতরাইয়া যে রাস্তা পর্যন্ত যাবে এমন এই অবস্থা নাই। এমত অবস্থা আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যে যেখানে আছেন আমার এই ছোট ছোট ছাত্র শিক্ষকদের দিকে একটু সাহায্যের হাত বাড়ান, একটু তাড়াতাড়ি এখান থেকে আমাদেরকে উদ্ধার করার চেষ্টা করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।